গাট্টি লিয়া মসজিদে মসজিদে যাই, পোলা মাইয়া বউ বেটি হেলাইয়া 40 দিনের চিল্লা দিতেছে, তো 3 মাসের চিল্লা দিতেছে। কে তার বউ দেখে, কে তার ছেলে মেয়ে দেখে, কে তার সংসার দেখে? কোনানে জন্ম হয়েছে দিল্লির নিজামুদ্দিতে মাওলানা ইলিয়াস এই তাবলিগের জন্ম দিচ্ছে। ওই মাওলানা ইলিয়াসের তাবলিগেরই এখন দুই ভাগ হয়েছে। তার পোলা যখন কয় আমি নিজে আমির সারা বিশ্বের, এখন এই পক্ষ আর একটা পক্ষওয়ালারা জুবাই সাহেবের পক্ষরা বলতেছে না তোমার আমরা আমির মানি না, সে বাচ্চা মানুষ। এই নিয়ে হলো তাকে দ্বন্দ্ব। এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে তরবারি ধারণ করলে তাতে যারা হতাহত হবে তারা কিন্তু শহীদ হবে না, স্পষ্ট লেখা আছে। এক মুসলমান আর এক মুসলমান রে কোবায়া মারলে দ্বন্দ্ব কইরা তাকে আপনি শহীদি দরজা খুলে দিবেন। হবে নিয়ে যখন সমস্যা হলো আমাদের দেশে, আমাদের অনেক জনগণ ইসকন নিষিদ্ধের জন্য একটা আহ্বান জানাচ্ছে বিভিন্ন সংগঠন। আপনারা কি বলতে পারবেন সামাজিক পাতা থেকে আরম্ভ করে টিভি মিডিয়া যেখানে হোক, একজন হিন্দু একটা পোস্ট দিছে যে ইসকন নিষিদ্ধ হোক, দেখাইতে পারতাম না।
না। নাই, নাই। বরং তারা ইসকনের পক্ষেই পোস্ট দিয়েছেন।
জামাতের এই ঘটনা হওয়ার পরে
ইসকনের পক্ষেই পোস্ট দিয়েছেন।
পকেটটা নাই, পকেটটা তো হয়তো বা সে দিবে, সে তার ধর্ম ভিত্তিকে দিবে। একজনকেই এই যে গোবিন্দ প্রামাণিক ঠাকুর, তিনি নিজেও আমাদের সাথে শো করে, তার মুখ দিয়েও আমরা বলাইতে পারি নাই যে ইসকন নিষিদ্ধ হওয়া উচিত কিনা। সে আপনার এখানে কথাটাকে অন্যদিকে ঘুরে নিয়ে গেছে, আমি বলছিলাম তাকে। কিন্তু দেখেন আজকে কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনুর ভাই দেখেন সমানে সাতরা হলো রয়্যাল এজেন্ট, তাবলীগ জামাত ব্যান করে দিতে হবে, তাবলীগ জামাত বাতিল করে দিতে হবে, সমানে মনে করেন পোস্ট দিচ্ছে। মুসলমান যে কত বড় ব্যাককল এটা থেকেই প্রমাণ হয়। হ্যাঁ, এর কথাটা হলো যে আজকে যে জামাতের কথা আপনি বলছেন, আমাদের দেশে দুইটা গ্রুপ ধর্ম প্রচার করে, আগে করতো আরেকটা গ্রুপ, এখন ওরা করে না। কারণ আমাদের দেশের কিছু এনজিও আছে যারা এখন সরকার চালায়, এগুলি ওই এখন ওই খ্রিস্টান প্রতিনিধি হয়ে গেছে। পার্বত্য চট্টগ্রামে যায় আমি সেটা খ্রিস্টান বানায়, আগে পাদ্রীরা আসতো, এখন আর পাদ্রীরা আসে না। ইউএনডিপির সহায়তা এগুলি করে। তো দুইটাই হলো বেশি, যে ইসকন তারা হিন্দু ধর্মের প্রচার করে, আর তাবলীগ জামাত হলো আমাদের মুসলমানদের ইসলামের প্রচার করে। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করি, দুইটার জন্মস্থান কোন জায়গায়? এগো বাড়ি কই? দোনোজনের বাড়ি এই ইন্ডিয়া, দোনোজনের বাড়ি ভারত।
এখন বুইজা গাট্টি লিয়া মসজিদে মসজিদে যায়, পোলা মাইয়া বউ বেটি হেলাইয়া 40 দিনের চিল্লা দিতেছে, তো 3 মাসের চিল্লা দিতেছে। কে তার বউ দেখে, কে তার ছেলে মেয়ে দেখে, কে তার সংসার দেখে? কোনানে জন্ম হয়েছে? দিল্লির নিজামুদ্দিতে মাওলানা ইলিয়াস এই তাবলিগের জন্ম দিচ্ছে। ওই মাওলানা ইলিয়াসের তাবলিগেরই এখন দুই ভাগ হয়েছে। তার পোলা যখন কয় আমি নিজে আমির সারা বিশ্বের, এখন এই পক্ষ আর একটা পক্ষওয়ালারা জুবাই সাহেবের পক্ষরা বলতেছে না তোমার আমরা আমির মানি না, সে বাচ্চা মানুষ। এই নিয়ে হলো তাকে দ্বন্দ্ব। কিন্তু জন্ম তো এদের ভারতে, এবং ভারতে আজকে বললে তো ফাটাফাটি হবে। আমাদের যে ইসলাম প্রচার হয় দুইটা গ্রুপ আছে আমাদের, এটাও আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। সেটা হলো ভারত যখন ডিভাইড হয়, এই জামাতে ইসলামী হিন্দ, এই সংগঠনের নাম ছিল জামাতে ইসলামী হিন্দ, এটা দুইটা ভাগ হয়ে গেছে। একটা হলো জামায়াতে ইসলামী পাকিস্তান, আর একটা হলো জামায়াতে ইসলাম হিন্দুস্তান। এই মাওলানা ইলিয়াস সাহেবরা এবং দেওবন্দের হুজুররা হলো অখণ্ড ভারতের পক্ষে ছিল, আর মাওলানা গোলাম আজম সহ অন্যান্যরা মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র চেয়েছে। তো এখন দেওবন্দ দেখে লেখাপড়া করে মাওলানা ইলিয়াস ভারতের নিজামুদ্দিনে বইয়া তাবলিগ বানায়, আর তাবলিগ প্রচার করে কার কাছে? এটা একটা গল্প শুনে আমার এক বন্ধু, সে ভদ্রলোক পরীক্ষা দিব, পরীক্ষা আর কি, তখন তো কইতে হলো বোর্ড পরীক্ষা। এই পরীক্ষা দেওয়ার জন্য বাড়িতে গোসল, হ্যাঁ বাড়িতে গোসল টোসল করে পরীক্ষা দেওয়ার জন্য কেন্দ্রের দিকে ছুটছে।
মেট্রিক মেট্রিক বলতো মনে হয় না?
মাঝখানে আপনার এই তাবলিগ আলারা কি করছে, আমাদের গ্রামেরও কিছু আছে, মিলে হেরা রাস্তা দিয়ে বাইর হইছে, এই বিভিন্ন জনের দাওয়াত দিচ্ছে যে বিকালে আসরের পরে মসজিদে ইসলাম নিয়ে আলোচনা হবে। এই ছেলে বারবার কইতেছে যে আমার পরীক্ষা, আমার সময় নাই, আপনারা আমার দয়া করে বলছেন হুজুর শুনছি, দরকার হলে আমি আসবো, আমাকে ছাড়েন, আমার পরীক্ষা চলতেছে। কর বাজান, এই পরীক্ষা তো পরীক্ষা না, আসল পরীক্ষা তো ওই জায়গায়, সেই জায়গার পরীক্ষা লেগে কি লইয়া যাইতেছে। সারা কি করছে, ধাক্কা দিয়া তারপরে কেন্দ্রের দিকে ছুটে গেছে। তো ওই ছেলেও আবার ক্ষোভে আছে, তখন দেখা যায় আমাকেও এলাকায় যেটা তাবলীগ করে নেতা, ওইটা কি করছে আপনার ঘর ছাউনের লেগে, পাকঘর ছাউনের লেগে তো সন দিয়া পাকঘর চায়, সনের দুই বোঝা লইয়া মাথাত কইরা বাজারতে আইতেছে। আর ওই ছেলেও বাজারের দিকে যাইতেছে, যাই তো ওনারা পাইয়া গেছেন, নাম হলো মাওলানা মোশাররফ। কয় হুজুর খারান, সালাম আলাইকুম। কয় খায়ের মিয়া খারাম, আমার মাথার মধ্যে বোঝা, আপনি কোন খারান? কয় আরে খারান না, হ্যাঁ অসুবিধা কি, আপনার দুইটা গুরুত্বপূর্ণ ইসলামের কথা আছে, দুইটা হাদিস সম্বন্ধে জানেন। এই মিয়া হাদিস জানো না, সবাই পান না, আমার মাথার উপরে বোঝা মিয়া, তুমি হাদিস করো। হুজুর সেদিন যে কইছিলাম যে আমার স্কুলে পরীক্ষা, সেদিন থেকে কইছেন যে এই পরীক্ষার তো ওই পরীক্ষা না, এই পরীক্ষা লেগে কি নিয়ে যাইতেছে। কয় এখন কেমন লাগে আপনার কাছে? এখন হলো আমাদের বুঝার ভুল, আমরা নিজেদেরকে অনেক বড় বড় আলেম টালেম মনে করি অনেক কিছু। আপনি আজকে একটা আলেমদের উদ্দেশ্যে বলছি, Bangladesh এর যত আলেম আছে, যে দলেরই হোক আর যে মতেরই হোক, আলিয়া বেস্ট হোক আর দেওবন্দি বেস্ট হোক, আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, বোখারি হাদিস খোলেন, সহি বোখারিতে দেখেন, এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে তরবারি ধারণ করলে তাতে যারা হতাহত হবে তারা কিন্তু শহীদ হবে না, স্পষ্ট লেখা আছে। এক মুসলমান আর এক মুসলমান রে কোবায়া মারলে দ্বন্দ্ব কইরা তাকে আপনি শহীদি দরজা খুলে দিবেন, হবে না, সে শহীদ হবে না।
উভয় জাহান্নামী।
উভয় জাহান্নামী। কিসের উপর ভিত্তি করে আমাকে জ্ঞান দিচ্ছেন? আরে মুফতি মাওলানা সাহেবরা আল আজহার বিশ্ববিদ্যালয়তে পড়ে আসেন, আপনারা এসে বড় বড় ডিগ্রি নিয়ে আমাকে যে বুঝাইতেছেন, কি বুঝাইতেছেন আমরা বুঝি না? বুঝি তো। গুগলে সার্চ দিলে তো কোরআনের 30 পারা থেকে আরম্ভ করে হাদিসের যত আছে সব আপনি পেয়ে যাবেন সেকেন্ডের মধ্যে। এটা এখন আর জ্ঞান দিয়ে আর আপনারা বইলা বয়ান করে এগুলি করেন না, এই তো সমস্যার সৃষ্টি হচ্ছে। আজকে যে রক্ত ঝরছে, আপনারা কি তাবলীগ রে কি ধর্ম প্রচারের সংগঠন করবো না সন্ত্রাসী সংগঠন করবো বলেন আপনি? একটা জরিপ করেন, মানুষ কি করে বলে। আপনারা তো সেখানে দাঙ্গা করছেন, প্রাণ ঝরছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাহলে কি আপনারা কি ধর্ম প্রচার করলেন নাকি আপনারা সন্ত্রাসী কর্মকাণ্ড করলেন? কোনটার সাথে জড়াই গেলেন? যে পক্ষই হোক, কে দায়ী দোষী এটা আমি দেখতে চাই। ইন্ডিয়ান র তার সেকেন্ড ট্রাম্প কার্ড শুরু করেছে। তারা ফার্স্ট ট্রাম্প কার্ডটা করেছিল হিন্দুদের নিয়ে, তো সংখ্যায় মাত্র হিন্দুরা 70-80 লাখ বা 1 কোটি আছে, তারা এত সাহসও পায় না, নামতেও পারে নাই। আজকে একজন সাবেক সেনা কর্মকর্তা আছে। ইন্ডিয়া এমন একটা রাষ্ট্র, তাদের কিছু পলিসি আছে, তারা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে পলিসিগুলি মেনটেন করে। তারা চায় হিন্দুদের দিয়ে একটা মুসলমানদের সাথে দাঙ্গা লাগাই দিতে পারলে তারা এখানে একটা এয়ার স্ট্রাইক করবে। এয়ার স্ট্রাইক করে হাসিনাকে তারা আবার পুশ করে, হাসিনা যে বলছে টুস করে চলে আসবো, কাছেই আছি, ওরা টুস করে হাসিনারে গণভবনে দিয়ে দেয়। এই তাদের পলিসি ব্যর্থ হয়েছে। সেকেন্ডটা হলো এই সাত বাহিনী আর এই জোবার বাহিনী দ্বন্দ্ব, যাদের জন্ম হলো ভারতের নিজামুদ্দিনে, রয়ের পৃষ্ঠপোষকতায় সরাসরি তারা ধর্মের নামে মানুষকে ভারতমুখী করে, ভারতের দিকে ধাবিত। এরা হলো ব্রেন ওয়াশ করে মুসলমানদের। আরেকটা হাদিস শুনে না, যখন জেরুজালেম দখল করে নিল সালাউদ্দিন আইয়ুবী, দখল করার পরে আপনারা দেখেন ইতিহাসে এটা লেখা আছে, আইয়ুবী জেরুজালেমের যত মসজিদের ইমাম ছিল সবাই খুন করছিল, সবাই এসে ফাঁসি দিয়ে দিছে। তখন মুসলমানদের মধ্যে একটা, মুসল্লিদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হলো যে এটা উনি কি করলো, এই ইমামদেরকে কেন হত্যা করা হচ্ছে? তখন সালাউদ্দিন আইয়ুবী সাহেব বলেছিল, এই ইমামরা সেই ইমাম যারা ইহুদির থেকে নার্সিং হয়ে বিভিন্ন রকম জিনিস সাহায্য সহযোগিতা এবং তাদের ধর্ম কে আমাদের ধর্মের সাথে মুসলমানদের ইমাম সেজে মুসলিমদেরকে ডাইভার্ট করার জন্য, প্রতারিত করার জন্য তাদেরকে নিয়োগ দিয়েছে ইহুদিরা। সেহেতু আমি আমার গোয়েন্দাদের তথ্য অনুযায়ী এই সমস্ত ইমামদেরকে আমি হত্যা করলাম। আজকে সে কথাটাই করতে হবে। এই দিল্লির নিজামুদ্দিনে বসে থাকা এই দেওবন্দীদের দিয়ে আমাদের দেশে নৈরাজ্য সৃষ্টি করে, একটা দাঙ্গা সৃষ্টি করে, বায়ে বায়ে যুদ্ধ লাগে, এখানে একটা ইয়ার স্ট্রাইক করার পায়তারা করতেছে। সেই সুযোগটা করার জন্যই এই সমস্ত মালানারা ধর্মের নামে কিছুই জানে না, এখানে ধর্ম প্রচার করে। আরে ভাই, আমার মাই তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে পাঠাইছে হুজুরের কাছে পড়ে। সিপাড়া আমপাড়া কি আপনারা পড়াইছেন আমারে? আমার বাপ মাই তো আমার শিক্ষক, তারাই তো আমার পড়াইছে। আমাদের মক্তবে মসজিদের ইমাম সাহেবরা, মুয়াজ্জেম সাহেবরা, হুজুররাই তো আমার তালিম, তাদের কাছ থেকে শিখে। আপনাদের কাছ থেকে শিখা লাগবে? আপনারা যেখান থেকে শিখে আসছেন, যেভাবে যে পদ্ধতিতে, ওই পদ্ধতিতে আমিও শিখছি। তা আপনি আবার আমার কি জ্ঞান দিবেন? কিসের জ্ঞান দিবেন? আমার জন্য কিস ফরজ? ইসলামের তো 5টা ফরজ আছে, ফরজ পালন করে নিতে হবে। এটা তো আমার জ্ঞান দেওয়া লাগবে আপনার। আমি নামাজ পড়ার না এক কত হুজুর দেখছি আজান দিয়ে বিড়ি টানতেছে, আমার কাছে এগুলিও কিন্তু ভিডিও আছে, ছাড়লে আপনার ইজ্জত থাকবে না।
জি।
সেই জন্যই বলতেছি, দেশকে অস্থিতিশীল করবেন না। যেখানে যেভাবে আছেন সেভাবে শান্তভাবে বসে থাকেন। কার কল্লা কেটে নিবেন, কল্লা এত সোজা না। আগে হাত দিয়ে দেখেন নিজের কল্লা আছে কিনা। এরকম হাসিনাও বহুত কল্লা নিতে চাইছে, ওই যে হাসিনুর বাইরে নিয়ে আয়না ঘরে ঢুকায় রাখছে, তো কি হয়েছে? উনি তো আমাদের সাথে বসে কথা কইছে, হাসিনা কই আছে? কথাও কইতে পারে না, রেস্ট্রিকশনে আছে, ওরে গার্ড দিয়ে আটকে রাখছে। সেহেতু যে যেভাবে চিন্তা ভাবনা করতেছেন, অপরিপক্ক মানুষ, রাষ্ট্র পরিচালনা করা আর আন্দোলন সংগ্রাম বিপ্লব করা, এগুলো কিন্তু এক। বিপ্লবীদের একটা চরিত্র, রাষ্ট্র পরিচালনা যারা করে তাদের আরেকটা চরিত্র। দেখেন ইসলামে এমন একজন বিখ্যাত ব্যক্তি আছে, তিনি 21টা রাষ্ট্রপ্রধানের সাথে কাজ করার অভিজ্ঞতা। ইসলামের সবচেয়ে বড় অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বলা হয় থাকে ইবনে খুলদুম। সে নিজে একটা সচিবালয় ছিল, সকল রাষ্ট্রপ্রধানের সচিবালয় পরিচালনা করত এই ভদ্রলোক মুসলমান ইবনে খুলদুম। তো এই সব ইমামরা মুফতিরা তো রাষ্ট্রনায়ক ছিল। মুয়াবিয়া কি কোন মাদ্রাসায় পড়ছে? কি জ্ঞান আছে তার? সে তো ওসমানিয়া সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, তারাও তো রাষ্ট্র চালায়।
জি, রবি ভাই শেষ পর্যায়ে আছি।
এই যে সৌদি আরবের রাজারা কোন মাদ্রাসায় লেখাপড়া করে? আমি তো দেখি না কোন পড়ে। আরবের শেখেরা কে কতটুক পর্যন্ত ইসলামের লেখাপড়া করে? এক শুধু ইরানে এই চর্চাটা আছে, তারা এই লাইনে লেখাপড়া করে। সেজন্যই তাবলিগওয়ালা ভাইদেরকে আমি অনুরোধ করব, এই চিল্লা মিল্লা টাইনা লাভ নেই। ছেলে পেলেদেরকে, এই যে আমাদের মাদ্রাসাগুলি আছে, হুজুররা আছে, এখানে লেখাপড়া করবে, তারা মুফতি হবে, তারা বড় বড় আলেম হবে, মুহাদ্দিস হবে, জ্ঞান দিবে, আমাদের মসজিদের ইমামতি করবে, ওয়াজ করবে, বিভিন্ন জায়গায় সভা সেমিনার করে মানুষকে বুঝাবে। কাকে বুঝাবে? বিধর্মীকে বুঝাবে। আমারে কি উনি বুঝাবে? আমি তো মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, আমি তো কালমা পাঠ করছি।
এইটা আমারও কথা ভাই, বিধর্মীকে বোঝাবে। নবীজি তাই করছেন।
সে কারে বুঝাবে? দেখেন এই যে আমাদের পাশের দেশেই তো আমাদের দেশে একটা ইনস্ট্যান্ট আপনারা দেখেন না, এই জাকির নায়েক, সে মাইগ্রেট মুসলিম, দেখেন সে কি সেমিনার করতেছে, ভারতের হাজার হাজার বিধর্মীকে সে ইসলামে দীক্ষিত করে দিছে, হাজার হাজার খ্রিস্টানদের ইসলামে দীক্ষিত করে দিছে।
জি, রবি ভাই শেষ পর্যায়ে আছে, একটু শেষ করতে হবে।
ভারত সরকার যখন দেখছে যে না এত ঠেকানো যায় না, তখন জাকির নায়েককে বহিষ্কার করে দিছে। হন্ডা জাকির নায়েকের মতো এরকম একজন লোক।
সেমিনার করেন না, কাদের কাছে করবেন? ইসলাম কার কাছে প্রচার করবেন? ইসলাম প্রচার করবেন যারা ইসলাম বুঝে না, বিরোধী, তাদের কাছে। যারা ইসলাম করে, নামাজ পড়ে, সব করে, তাগুলোকে কি ইসলাম করতেছে? তাদেরকে হেদায়েত করতে বলতে পারে যে ভাই আপনি এই যে কাজগুলি করছেন ঠিক না, আপনার হেদায়েত। যে কথাটা শাহিনুর ভাই বলছেন যে আল্লাহ হেদায়েত করুক, আমারে হয়তো বা হেদায়েত চাইতে পারেন, আমার কাছে আবার প্রচার করবেন ইসলাম, আমার কাছে প্রচার করবেন, মুসলমানের কাছে মুসলমান আবার ইসলাম প্রচার করবেন। আমি ইসলামের কর্মকাণ্ড থেকে যদি, শরীয়তের বিধান বিধান থেকে যদি কোনো অন্যায় কাজ করে, আপনি এজ আলম হিসাবে, মুফতি হিসাবে আমাকে হেদায়েত হওয়ার জন্য, ওই পথে না যাওয়ার জন্য।
জি। ধন্যবাদ। মনির ইসলাম রবি ভাই, শেষ।